চলে এসো বন্ধুরা ঝপঝপ লাইভে। তোমরা অনেকে কমেন্টে জানিয়েছো যে দিদিভাই live video একদিন চুল আঁচড়ানো দেখাবে, তো তোমাদের জন্য আমি চলে এসেছি। তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আর দেয় না। নামবে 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 নামবে। ঝপঝপ এসো, আর কতক্ষণ অপেক্ষা করবো তোমাদের জন্য? কেউ তো আসছো না লাইভে।
হাততালি দাও। এই শোনো, তুই কি করছিস? Tata bye bye, tata Baban, tata bye bye. না রে, জল ঘেঁটেছো তুমি? এ বাবা, চুল কি দুটো পাট করে চুল আঁচড়াও। আয়ুষ আয়ুষ চক্রবর্তী, ওকে। ঝপঝপ আসো তোমরা লাইভে, কখন থেকে অপেক্ষা করছি। হাই সুন্দরী, হাই হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং। তোমার নাম কি? আমার নাম অনুপমা। আমার নাম অনুপমা। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একটা ছেলে গো। ওকে, লাইভ হেয়ার কামিং হবে তো দিদিমা? হুম, অবশ্যই চেষ্টা করব। অসুবিধা হয়ে থাকে তাহলে প্লিজ কিছু মনে করো না, কারণ বুঝতে পারছো আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট ছেলে আছে। তোমার চুলগুলো সুন্দর। Thank you, thank you so much. কই বলছো না তো তোমরা কেমন আছো সবাই, বলো একবার।
যারা লাইভ দেখছো একটু লাইক করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকমই অনেক অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তোমাদের চেষ্টা করবো তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার। অভিষেক সরকার, অবশ্যই চেষ্টা করব আজকে তো তোমাদের লাইভে দেখানোর চেষ্টা করব চুলটা দুটো ভাগে আঁচড়ানো। তবে জানি না কতটা কি পারবো। আমার ছেলে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি ফোন হাতে নিলেই হয়, আমার ছেলে সাথে সাথে ফোনটা দেখে দৌড়ে চলে আসবে, ফোন চাই। তোমরা কি আমার কথা কেউ শুনতে পাচ্ছ একটু বলো? আমি তো বুঝতে পারছি না, আমি অনেক কিছু বলে যাচ্ছি, কেউ আমার কোনো কথার উত্তর দিচ্ছ না। প্লিজ একটু কমেন্টে জানাও আমার কথা তোমরা শুনতে পাচ্ছ? ওই হুম, thank you, thank you so much. আর আগের দিন আমার হাতে অনেকটা কেটে গেছে, ওই জন্য করে আমি চুলটা আঁচড়াতে একটু অসুবিধা হবে আজকে, ওই জন্য লং ভিডিও দিতে পারছি না। দুদিন কিছু কাজ ঠিক করে করতে পারছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিল। ওয়েটিং হেয়ার কম্বিং ভিডিওর জন্য thank you. একটু অপেক্ষা করো, আসছি। আর ছেলে আজকে একটু ভিডিও করতে দিচ্ছে না, তার উপরে একদম ফোনটা হাতে নিতে দিচ্ছে না, ওর ফোনটা ওর চাই।
এ শোনাই তো, শোনাই, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, নিচ্ছি, দাঁড়াও, চুলটা আসছে নি বাবা, নিচ্ছি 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 নিচ্ছি, বেঁধে নিতে দাও, বেঁধে নিতে দাও, ও বেঁধে নিতে দাও শোনা বাবা। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আর যারা যারা লাইভ দেখছো একটু প্লিজ লাইক করো। নিচ্ছি বাবা, নিচ্ছি নিচ্ছি, সোনা নিচ্ছি, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও। লাইক দিলাম সোনা বন্ধু, thank you. তুমি ভালো তো? আমিও ভালো বোন। ওকে, আমি ঝট করে একটা খবর দেখে নিয়েছি, আমার ছেলে ভীষণ ভীষণ দুষ্টুমি করছে, একটুও ভিডিও করতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না, তার জন্য অনেক অনেক সরি, কিছু মনে করো না। আসবো আবার অন্যদিন live video নিয়ে। Thank you, কিছু মনে করো না সবাই, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তোমাকে যতই দেখছি ততই আরো বেশি ভালো লাগে। Thank you, thank you so much. বাবা এই তো শোনো, কিছু বাবা, ওই দেখো কে বলো তো এটা, কে বলো তো? আজ তবে আসি, টাটা বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। আমার ছেলে ঘুমাবে, ওর খুব জোরে ঘুম পেয়েছে, ওকে ঘুম পাড়াতে হবে। ভেবেছিলাম তোমাদেরকে আজকে অনেকটা সময় দেবো, কিন্তু পারলাম না। আমার বেস্ট ফ্রেন্ড হবে তুমি? হ্যাঁ অবশ্যই হবো, কেন হব না?
আমি চেষ্টা করবো এরকম টাইমে একটু করে ভিডিও দেওয়ার কিংবা লাইভে আসার। তোমরা প্লিজ সাপোর্ট।